দেখো তরকারি কালার কি সুন্দর আইছে, এই সিজনের প্রথম শীতকালীন তরকারি রান্না করলাম।
তো এই শীতকালীন সবজি কিন্তু আসলে অনেক স্বাদ, আপনারা ট্রাই করবেন বাসায়। যদিও অনেক দাম জিনিসপত্র।
রেডি পরে অন খাইয়া একেবারে হাত মুখ ধুয়ে আবার রেডি হইন। এখন রেডি হন কি লিগা, খাইতে পাইবেন না সেন গরম গরম রাঁধছি সকাল সকাল।
শীতের সকালে আমি গোসল করে আইছি, খাইয়া দেয়া হাত মুখ দিয়ে আবার রেডি হইতাম। তোমার কথাটা বুঝলাম না।
আপনি এই করে সব মানে কাপড় চোপড় পরে রেডি হয়ে যেতেছেন, এলে কইছে আগে খাইয়া নেন, খাইয়া তারপরে লাগলে রেডি হন। গরম গরম রাঁধছি, ঠান্ডা হওয়ার পর খাইবেন।
আজকে আজকে কি সূর্য উঠছে না চাঁদ উঠছে সকালবেলা?
এখন দিনের বেলা আপনার যদি মনে হয় চাঁদ উঠছে তাহলে চাঁদই উঠলো, আপনার কথাই আমার সব সই।
এই সাত সকালবেলা তুমি ঘুমের থেকে ওইটা গরম ভাত, আবার এই যে শীতের সবজি, তো আমার পছন্দের সবজি। হ্যাঁ,
এখন গতকাল সবজিটি আনাইছি, কারণ এই পয়হানো পর্যন্ত শীতের এটা ধরা হয় নাই যে সবগুলা মিক্স করে যে আমরা খাই।
হুম
এটা অনেক দেশের মানুষ আবার পছন্দ করে না যে তিন চার সবজি একলগে মিলাইয়া বড় রুই মাছ বা কালাবাউস মাছ দিয়ে রান্দা। তো এটা আনাইছে কালকে, পরে সকালবেলা আপনার পোলা আমার ঘুম ভাঙাইছে সাত সকালবেলা, ওর ঘুম ভেঙে গেছে, আমার ঘুমাইতে দিব না।
হুম হুম হুম
পরে ভাবলাম যেহেতু ঘুম ভেঙে গেছে উঠে উঠে রান্ধি, তাহলে আর সারাদিনের প্যারা থাকবো না, লাগলে সারাদিন আস্তে আস্তে নানান কাজ কাম করলাম।
হুম হুম।
আর শীতের দিনে কাজ কাম বাইরে জায়গা, শীতের কাপড়ের ধোয়া লাগে, গড় ধোয়ার ঝাড়া লাগে, অনেক ঝামেলা।
মানে মূলত আমার খাওয়ানোর টার্গেটে কিন্তু রান্নাটা করে না।
ও মা, তোমার খাওয়ানোর টার্গেট তোমার খাওয়াই না আমি?
বিপদ পড়ে ঘুমের থেকে উঠে গেছো গা, ওইটা কয়টা রাইন্দা লাইছো, সারাদিন তোমরা খাইবা, তো চান্স আমার কুদুর মাইরা দিতাছো নাকি?
না, তুমি যেমনে কইলা তোমার কি আমি খাওয়াই না? খালি এটাই করি যে যেহেতু দেরি করে ঘুমাই, তরকারি বেশি করে রান্ধি, তরকারিটা জাল দিই, গরম গরম ভাত দিই, এটাই না। খালি আজকে একটা জিনিস কি একবার গরম তরকারিটা পাইছো, একবার ডাইরেক্ট একবার গরম গরম।
সকাল সকাল গরম গরম ভাত, এটা তো একটা স্বপ্নের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
স্বপ্নের ব্যাপার, তোমার আমি আর জীবনে আর খাওয়াই নাই।
আমার লেগা স্বপ্নের ব্যাপারই মোটামুটি। দুপুরে খাইতে পারি, রাইতে খাইতে পারি, কিন্তু সকালবেলা ও নো, ইম্পসিবল।
এখন এই পাতিল দেখে তো হইলো গিয়া মানুষে কইবো যে এ মানে আমরা পরিবেশ বুঝি না, একেবারে পাতিল নিয়ে বয়ে পড়ছে। কিন্তু এরা তো আর জানে না যে এত বড় পাতিল এতগুলো তরকারি হয়ে গেছে গা, আমার এখন রাখার মতো যেই খাবারের যে ডিশ আমি পারি যে ইয়াগুলা, ওগুলা তখন আমার জায়গায় হয় না। এই কারণে আমার এই একেবারে কড়াই নিয়ে বইতে হয়েছে। আর আমার জামাই এই জিনিসটা খুব পছন্দ করে, ও এখান থেকে বাইছা বাইছা একটু সিম নিব, একটু টমেটো নিব, ওইটা আবার
আসলে বিষয়টা হচ্ছে আমরা ঘরে মাত্র দুইজন মানুষ, আমাদের এরকম মেহমানও থাকে না বাসায়, তো সেই জন্য আমরা সবকিছু নিয়েই বসি। আর আরেকটা কথা, আমরা এই যে খাটে কিন্তু বসে খাবো না, জাস্ট ভিডিওটা মেক করার জন্য খাটে এটা উঠাইছি, কারণ আমার পায়ে ব্যথা আপনারা জানেন, আমি ফ্লোরে বসে থাকতে পারবো না তখন।
এটাই বড় কথা যে তোমার পায়ের জন্য তুমি বৈশা যে ভাঁজ দিয়ে রাখা লাগবে ওটা তুমি পারো না।
এটা আপাতত পারতাছি না। দেখেন এই যে একটা প্লেট আমি একাই আপাতত খাটে বসে খাইতেছি, আর আমার বউ আমার বউ নিচে বসে খায়, যেহেতু আমাদের ডাইনিং টেবিল নাই।
আমি পরে খাবো।
আর এটার জন্য আপনারা আসলে অনেক সুন্দর আমার পরামর্শ দিচ্ছেন, আমরা খাটে বসে আসলেই খাই না, কিন্তু এই যে আমার পায়ের সমস্যা থাকার কারণে কিন্তু আমি ঠিক মতো বসতে পারি না।
তো মানুষের কথা ছাড়ো, মানুষে কইবই, মানুষ আর নিজের ঘরের কথা জানবো না।
না খারাপ বলে নাই, এটা অবশ্যই সত্য বলছে।
এখন শোনো, খায়া নাও, ঠান্ডা হয়ে যাইতেছে গা, খায়া নাও, বক বক পরে করো। দেখো তরকারি কালার কি সুন্দর আইছে, এই সিজনের প্রথম শীতকালীন তরকারি রান্না করলাম।
তো এই শীতকালীন সবজি কিন্তু আসলে অনেক স্বাদ, আপনারা ট্রাই করবেন বাসায়। যদিও অনেক দাম জিনিসপত্র শীতকালীন।
এই এটা কি মাছ কত?
কালকে হাফ কেজি করে তিন আইটেম আনছি, বিল হইছে দুইশো বিশ টাকা।
আমি জানি, এই কারণে হাফ কেজি আনতে কইছি, কারণ আমি ওই দিন বাজারে গিয়া
শীতের দিনে এত দাম আমি কখনো দেখি নাই।
না কমবো না কমবো, এখনো তো পুরোপুরি ওই শীতের সবজিটা উঠে নাই,
ধনিয়া পাতা একশো গ্রাম রাখছে বিশ টাকা। না এটা উন্নত দেশ না, আমেরিকা না, এখন আমেরিকা একটু দাম থাকে জিনিসপত্র।
ডিসেম্বর আইতে আইতে যদি একটু কমে।
ওকে তাহলে খাওয়া শুরু করি নাকি?
হ হ ঠান্ডা হয়ে যেতেছে, খাও খাও।
যাক, আজকে কোনো দান্দা নাই তো সকাল সকাল?
এখন কথা মুখ দিয়ে খারাপ কথা ছড়ে না, সকালবেলা ভাত খাও।
না, সকালবেলা গরম ভাত সামনে, দান্দা কি আছে এটা দশ মিনিট পরে না বোঝা যাইব।